পাতা খাচ্ছে, পাতা খাচ্ছে, পাতাটাকে টেনে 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 দেখ, টান পাতাটাকে টান, জোরে টান। আজকে রান্নাগুলো দেখিয়ে দিই, দুধ আছে, রান্নাগুলো দেখিয়ে দিই। আজকে দেরি করে ভিডিওটা স্টার্ট করলাম। এখানে আছে উচ্ছে ভাজা, ঠিক আছে, আর এখানে আছে লাউ, বড়ি দিয়ে লাউ করেছি, উপরে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি বলে সবুজ সবুজ হয়ে আছে। লাউয়ের তরকারি, উচ্ছে ভাজা, এখানে ডাল, মুগের ডাল, এখানে পালং শাকের ঘন্ট কালকের ইয়েটা, আর এখানে আছে করলাম কি আলু পোস্ত। নমস্কার বন্ধুরা, কাবেরী মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা স্টার্ট করলাম, এখন বাজে 12:15। কেননা সকাল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো ছিল, আর সবথেকে বড় কথা টিফিন কিছুই মানে ছিল না দেখানোর মতন। তো ওর বাবাকে ছাতু দিয়ে দিয়েছি, বাবিকে দুধ ক্যালক্স দিয়ে দিয়েছি, তো সেই জন্য আর কিছু দেখানোর ছিল না, আর কিছু দেখাইনি। আর তাড়াহুড়ো করে রান্নাটা করলাম, কেননা গরমে না বেশি গ্যাসের সামনে বেশিক্ষণ দাঁড়াতে ভাল লাগে না, তো সেই জন্য তাড়াতাড়ি কমপ্লিট করে নিলাম। এই রান্নাগুলো তো দেখালাম কি করলাম, আর ওটাকে দেখালাম পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এই ছাওয়াতে রাখা হয়েছে, কেননা এখানে রোদে, এদিকে রোদ আছে, ওনার আবার রোদ বেশি লাগলে, জল, বৃষ্টির জল লাগলে ওনার অসুবিধা হয়। উনি তো আর বাইরের পাখিদের মতো না, ভিআইপি মানুষ। তো এই হচ্ছে ব্যাপার। এবার ওপরে যাব, ওপরের কাজগুলো সারবো, চান করবো, এ করবো, ওই কাজগুলো আছে। তো রান্না তো দেখিয়ে দিলাম। আর এবার ভাতটা হাঁড়িটা তুলবো, হাঁড়িটা এ করে রেখেছি উপর দিয়ে, ঠিক আছে। এখানে এই যে দেখছেন কাপে জল নিইনি, কিন্তু কাপে হচ্ছে কি নিয়েছিলাম যেন, 7 আপ না স্প্রাইট? 7 আপ না, 7 আপ নিয়েছি, গরমে একটু খাচ্ছি, ফ্রিজে ছিল, রিজু এনে রেখে দিয়েছিল, তা খেয়ে নিই একটু, তো এই বলে। আর বাবি গ্লাসে নিয়েছে, আর এটা দিদির, এটা আমার, তো খেয়ে নিই। আর এখানে এখনও রান্না চলছে, এখানে ঝিঙের খোসা বাটা, আর আমাদের গাছে হয়েছে, ওই থানকুনি পাতা বাটা, এটা খাবো, পেটটা গন্ডগোল হয়তো।
এক চামচ এক চামচ করে সবাই খাবে। বাবি এখন মুড়ি খাচ্ছে, খেয়ে এখন 7:35 হয়ে গেছে, এখন ও মুড়ি খেয়ে পড়তে যাবে। তো এখন ওই 7:35 হয়ে গেছে। আর ও খালি বলছে খাবো না খাবো না করছিলো, তা না একটুখানি ওই চানাচুর দিয়ে অল্প একটু মুড়ি মেখে দিলাম। আমি বলছি খা, খেয়ে যা, কেননা কী দেবো কিছুই তো নেই, আজকে শনিবার। আর এমনি সন্ধ্যাবেলায় ও মুড়ি খেলে মুড়ি খায়, নাহলে কিছু খায়ও না। আর ওই চেষ্টা করি 9টা 9:30টার মধ্যে ওকে খাবার দিয়ে দেয়া। তা আজকে তো পড়তে যাচ্ছে 8টার সময়, আস্তে আস্তে ও 9:30 9:45 বেজে যাবে। তারপরে আবার আজকে ম্যাগির দিন, ম্যাগি পার্টি, ম্যাগির দিন, তার জন্য শনিবার তো ম্যাগি করে দিতে হবে। ম্যাগি খাবে, মানে করে দিতে হয় না, ম্যাগিটা ও নিজেই করে খায় ওর পছন্দ মতন। তো বন্ধুরা যাই হোক, আমি তো এরম করে এখন বসে আছি। সন্ধ্যাবেলা পার্লারে আইব্রো এসেছিলো। আইব্রো এখন 40 টাকা করে দিয়েছি, না কম আসছে না, কম আসছে না, মানে আসছে, যারা আসা তারা আসছে। আর আমার পার্লার এরকম ভিড় তো হয় না সেরকম। আর এটা বলতে আমার লজ্জাও নেই, কোনো ইয়ে লাগে না যে হ্যাঁ আমার পার্লারে এনে, পাড়ায় পার্লার আর কত ইয়ে হবে, যারা চেনাশোনা যারা আসে আসে, যারা আসে না আসে না। আর তো আজকের দিনটা তো কিচ্ছু দেখাতে পারলাম না, একেই 12টার সময় ভিডিওটা আরম্ভ করলাম, কেন সকালে দেখানোর কিছুই ছিল না। না টিফিন খেয়ে খাওয়া হয়েছে, না কিছু এ করা হয়েছে, বাবিকে দুধ ক্যালোস দিয়েছি, এ করেছি, ব্যাস হয়ে গেছে। যার জন্য আজকে ওই লাউয়ের তরকারি, তারপরে আলু পোস্ত, ডাল, উচ্ছে ভাজা, হ্যাঁ উচ্ছে ভাজা, ওগুলো করলাম, ওগুলোই দেখালাম যার জন্য। আর আজকে সেরকম কিছু দেখানোর নেই বা ছিল না বলে আর দেখালাম না। আর কালকে তো নীল ষষ্ঠী, কালকে তো সকাল থেকে উপোস, তবে কালকে সকাল থেকে আরম্ভ করে দেবো। আর কালকে সকাল থেকেই আরম্ভ করে দেবো। আর এখানে হচ্ছে গান আসছে নাকি বুঝতে পারছি না, এখানে এ হচ্ছে পাশে ওই মুসলমানদের কি একটা মেলা, আমি নামটা ভুলে গেলাম, বলেছিল নামটা ভুলে গেছি। ওইটা হচ্ছে সেই আমি কালকে দেখাবো, গেট, বেশ গেট বানায়, আগের বারে মনে হয় দেখিয়েছিলাম, মানে যারা প্রথম থেকে আমার ব্লগ দেখছে তারাই যা বুঝতে পারবে। তো কালকে আমি দেখাবো, আজকে লাগাইনি লাইট, নাহলে মানে আলোয় আলো হয়ে থাকতো, আজকে লাগাইনি, কালকে লাগাবে, কালকে দেখাবো। তো যেই উৎসবই হোক বা যেই পরবই হোক, মানে বেশ লাইট ফাইট লাগালে একটা আলাদাই ইয়ে লাগে, ভাল লাগে। আর ওদের চাদর চাপে আর কি, চাদর যায়, তা এখান দিয়ে যায়, আমাদের রাস্তায় ক্রস করে যায়, মানে কারোর কোনো মনস্কামনা থাকলে এ থাকলে বলা যায়, মানে ইয়ে হয়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি তাহলে রাখি, কেননা গানটা খুব জোরে আসছে, আমি যদি জানি না এটা দিতে পারবো কি না বা আমাকে ভয়েস দিতে হবে কি না, তো দেখা যাক, সেটা যখন ইয়ে করা হবে তখন দেখা যাবে। এখন রাখছি। আর যখন ম্যাগি করে মানে রাত্রিরের ডিনারটা ম্যাগি করব আমি আর বাবি, আর ওর বাবাকে ভাত দিয়ে দেবো, আজকে রুটি ফুটির কোনো ঝামেলা নেই। তো <clears throat> তখন আবার আসবো। তো বন্ধুরা এখন ম্যাগি নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে আমার আর এটা বাবির। তো বাবি খুব শুকনো করে ফেলেছে ইয়েটা, ম্যাগিটা। আর একটুখানি দেখিয়ে দিলাম আর কি শেষ করার আগে, কেননা আমি ভয়েস দিচ্ছি এই কারণে, কেননা বাইরে তো বললাম যে ওদের একটু মেলা বা ওই আমাদের যেমন কীর্তন হয় ওদের ওরকম কিছু হচ্ছে, যার জন্য প্রচণ্ড আওয়াজ আসছে, আওয়াজ আসছে বলে আর না আমি চুল টুল বাঁধিনি, এ করিনি, খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি মুখ ধুয়ে তারপরে চুল টুল বাঁধিয়ে এ করি। আর আজকে তো এরকম, কালকে তো নীল ষষ্ঠী আছে, কালকে তো আমাদের আলাদাই একটু রুটিনটা আলাদাই হবে আর কি। আর আজকে তো এরমভাবে আজকে সেরকম কিছু দেখাতে পারলাম না, হয়তো কত আর হবে, 8-9 মিনিটের মনে হয় ভিডিও হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। আর আমি তখন কি বলেছি এখন তো সেটা মনে নেই আমার, এখন যেটা মনে হচ্ছে সেটাই আমি বলছি। তখন প্রচণ্ড জোরে গানটা বাজছিল। তা এই হচ্ছে, আর এই যে মন্দিরটা দেখাচ্ছি এখন, আমি বলছিলাম যে কালকে ওই নীল ওখানে মন্দিরে পুজো দিতে যাব সেই জন্য। আর আমি তো এত আর পারি না, আমি আর দিদি থাকতে আমরা দুপুরেই দিয়ে দিই। অ্যাকচুয়ালি ওটা বিয়েতে করে, সন্ধেবেলায় করে পুজোটা দেয়, নীলের যে প্রদীপ মানে বাতি দেয় বা সন্ধে বাতি যেটা, কিন্তু আমরা এই ইয়েতেই দিই, দুপুরেই দিয়ে দিই, ওই 12টা 1টার মধ্যে দিয়ে দেবো। আর কিছু এখন এ করার নেই আপাতত। তো আজকে মানে ইয়ে করে কি বলবো আর মনে কিছু পড়ছে না। আমি আজকের মতন তাহলে শেষ করছি। আর আমার চোখগুলো তো ভীষণ ফুলে গেছে, সেটা হয়তো বলছিলাম। তো যাই হোক, তা আজকের মতন করছি, শেষ করছি। Tata, good night. আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কমেন্টে লিখতে অবশ্যই ভুলবেন না। আর তো আজকে ভিডিওটা ছোট হয়ে গেছে সেটাই বলছিলাম। তো আবার কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে আর নতুন রকমের একটা ভিডিও নিয়ে। পুজোর ভিডিও তো নতুন অন্যরকমই হয়, সাধারণ দিনের মতন হয় না। তো তাহলে কালকের মতন দেখা হবে, আজকের মতো বিদায়।